আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেলা প্রশাসকের কার্যালয় বরিশালে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জেলা প্রশাসকের কার্যালয় বরিশালে তিরাশি পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তির পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, এছাড়াও আপনাদের জন্য যা যা দরকার হয়, কখন আবেদন শুরু, কখন শেষ, এছাড়াও যাবতীয় সব কিছুর তথ্য নিয়ে আজকে আমরা হাজির হয়েছি এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। আমরা প্রথমে দেখে নিই এক নম্বর পদে আছে পদে এক নম্বর পদে আছে অফিস সহায়ক, বেতন স্কেল বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে দুই নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে তিন নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল বিশতম গ্রেডে বিশ হাজার আট হাজার দুশো পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে, তবে জাত হরিজন প্রার্থী না পাওয়া সেক্ষেত্রে সাধারণ প্রার্থীদের মধ্যে হতে নিয়োগ প্রদান করা হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হলো মালি, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এরপরে যে পদটি রয়েছে সেটি হলো বেয়ারার, সার্কিট হাউসের জন্য, পদসংখ্যা তিনটি, বেতন স্কেল বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও এরপরে যে পদটি রয়েছে সেটি হলো বাবুর্চি, সার্কিট হাউসের জন্য, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রান্নার কাজে অনন্য পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এরপর যে পদটি রয়েছে সেটি হলো নিরাপত্তা প্রহরী, সার্কিট হাউসের জন্য, বেতন স্কেল বিশতম গ্রেডে বিশ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদন ফর্ম ও আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে।
উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে প্রার্থীর বয়স অনন্য ন্যূনতম আঠারো বছর এবং প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর হতে হবে। অর্থাৎ এখানে আবেদন করতে হলে আপনাকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এরপরে রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধনী দুই হাজার চব্বিশ অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চাকরির জন্য আবেদন আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি ডাক বা যোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আবেদন শুরুর তারিখ তিরিশে অক্টোবর এবং আবেদন শেষের তারিখ উনত্রিশে নভেম্বর পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করতে হবে বা আপনারা চিঠির মাধ্যমে কোনো আবেদন করতে পারবেন না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় সময় নিম্নবর্ণিত নিম্নলিখিত সনদপত্র কাগজপত্রের মূল কপি সত্যায়িত মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। সত্যায়ন সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার নাম, পদবি, পরিচিত নম্বর যদি থাকে ও দাপ্তরিক ঠিকানা উল্লেখিত সিলসহ দাখিল উপস্থাপনযোগ্য কাগজপত্রের তালিক তালিকা নিম্নরূপ। সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, প্রার্থীর আবেদনপত্রে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের প্রযোজ্য ক্ষেত্রে অতিরিক্ত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র সহ বরিশাল জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে সিটি কর্পোরেশন কাউন্সিলর, পৌরসভা মেয়র, প্রশাসক অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, সরকারি ও আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখযোগ্য উল্লেখপূর্বক প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর, পৌরসভা মেয়র, প্রশাসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার উপক্ষে সপক্ষে উপযুক্ত প্রমাণপত্র। নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক প্রতিপাদন সম্পাদনা করা হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুল বা ভুয়া প্রমাণিত কিংবা পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে দরখাস্ত নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন বা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থল স্থলজনিত অভিযোগ অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। এছাড়াও আপনাদের জন্য আপনাদের মনে যদি যে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এই এরকম আরও সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।